হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের কাছে আবারও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যাদের পুরাতন জাহাজের ওয়ারিংয়ের কেবল লাগবে, ডিসি কেবল লাগবে, যার যে কোনো কেবল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন দেখিয়ে দেবো আপনাদের, আপনারা যাদের যে রকম সাইজের মাল লাগে, বড় ভাই আছে আপনাদেরকে বুঝিয়ে দিবে। বড় ভাই আসেন, কি মাল দেখাবেন একটু আমার বড় ভাইদেরকে একটু দেখান।
দেখেন, সর্বপ্রথম আমার ভাইদেরকে আমি মাল দেখাবো ডিসি কেবল। হ্যাঁ, ডিসি কেবল ফ্লেক্সিবল ওয়ারিং করার জন্য। এগুলো কেজি পড়বে যে এক হাজার পঞ্চাশ, অরিজিনাল শিপের মাল। আমরা শিপের মাল বললে শিপের মাল দেখাবো। হ্যাঁ, তো শিপের মাল এগুলো কেজি এক হাজার পঞ্চাশ, এগুলো এগারোশো, এগুলো সবগুলো শিপের মাল। তারপরে এগুলো হচ্ছে ডিসি, এগুলো হচ্ছে ডিসি কেবল সবগুলো, এই এগুলো সব ডিসি কেবল, এগুলো সব ডিসি কেবল। এই দেখেন, এটা সব D C cable four six ten, এগুলো কেজি এক হাজার পঞ্চাশ, ভালো মাল। তারপরে এগুলোর মধ্যে লাল কালো আছে, দেখেন লাল কালো চাইলে লাল কালো নিতে পারবেন, সমস্যা নেই। এগুলোর মধ্যে আমাদের কাছে দেখেন তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর টুকুর আছে। তেইশ ছিয়াত্তর টুকুর কেজি পড়বে পাঁচশো, চল্লিশ ছিয়াত্তর ছয়শো, সত্তর ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ, একশো দশ ছিয়াত্তর আছে।
জি জি,
যে ভাই যেরকম লাগবে আমাদের কাছে এভাবে নিতে পারবে। তারপর দেখেন এগুলো হচ্ছে তেইশ ছিয়াত্তর দুই কালার,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামা।
অরিজিনাল একশো পার্সেন্ট আমার কুরিয়ার অবশ্যই চেক করে নিতে পারবে, গ্যারান্টি মারার জন্য। এগুলো হচ্ছে সবগুলো ডিসি কেবল সোলারের জন্য। এবার আমাদের বাইকে দেখাবো যে আমি যেগুলো বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, বিল্ডিং এর একশো পার্সেন্ট গ্যারান্টি মালের জন্য টু পয়েন্ট ফাইভ। এটা কেজি পড়বে যে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে one point five, one point five আছে, ওয়ান পয়েন্ট জিরো আছে। হ্যাঁ, এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা এগুলো আপনার কেজি পড়বে যে নশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি
তারপর এটা হচ্ছে আড়ি, এটা হচ্ছে আড়ি, আড়ি আর নশো টাকা। এটা হচ্ছে মাইকের জন্য, মাইক, মাইকের ওয়ারিং এগুলো যদি নেন এগুলো কেজি পড়বে নশো পঞ্চাশ। মাইকের ওয়ারিং আরো আছে, এগুলো সাত কালার, পাকিস্তানি সাত কালার, এটা কেজি নশো পঞ্চাশ। আবার এটার মধ্যে কম দামি আছে, দেখেন এই হচ্ছে কম দামি, পাকিস্তানি কম দামি। এগুলো হচ্ছে আপনার কেজি পড়বে পাঁচশো টাকা। আমাদের কত হচ্ছে যেভাবে দিব ওভাবে পাবেন। দেখেন যারা মোটর চালাবেন, এক ঘোড়া দেড় ঘোড়া মোটর চালাবেন, দেখেন এই মোটর চালানোর জন্য দেখছেন এই এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ কেজি এক হাজার টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ কেজি নশো টাকা, ওয়ান এগুলো হচ্ছে অরিজিনাল শিপের মাল। দেখেন এটা ওয়ান পয়েন্ট ফাইভ, দেখছেন ওগুলো কেজি হচ্ছে নশো পঞ্চাশ। তারপরে এখানে হচ্ছে এগুলো হচ্ছে কম দামি ওয়ারিং, সবগুলো কম দামি, পাঁচশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচশো টাকা, কম দামি, সব কম দামি। এবার দেখাবো যে আমি ভাইদেরকে দেখেন four phase, four phase, four phase ষোলো আর এম, পঁচিশ আর এম, সব ধরনের কেবল আমাদের কাছে পাবেন। এগুলো আপনার ষোলো আর এম পড়বে ছশো পঞ্চাশ, আপনার এই পঁচিশ আর এম পড়বে যে নশো পঞ্চাশ, থার্টি ফাইভ পড়বে যে আপনার চোদ্দোশো পঞ্চাশ, মোটা মাল।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি
হ্যাঁ, তারপর যাদের কারেন্টের, যারা মিটার থেকে সার্ভিস, মিটার সার্ভিস দেখেন two core two point five, four R M, six R M সব আছে, সব দেখাতে পারতেছি না, এতগুলো দেখালে একটা ভিডিও হবে দুই ঘন্টা তিন ঘন্টা সময় নেই এতগুলো।
জি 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 জি, আচ্ছা,
ফোর আর এম ধরো বই না ভাই, ফোর আর এম এটা হচ্ছে ফোর আর এম। হ্যাঁ, এগুলো ফোর আর এম, এটা হচ্ছে মিটারের সার্ভিস, এগুলো কেজি পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা ফোর আর এম।
জি জি
তারপর এটা হচ্ছে সিক্স আর এম, সিক্স সিক্স আর এম কেজি ছশো পঞ্চাশ। আবার এটার মধ্যে টেন আর এম আছে, এটা হচ্ছে টেন আর এম, দেখছেন মেড ইন জাপান লেখা আছে গায়ে, Mitsubishi Japan ten R M. এবার আমাদের ভাইদেরকে দেখাবো যে আমি রাবার রাবার দেখেন, এগুলো হচ্ছে কালো রাবার, এগুলো হচ্ছে কালো রাবার, এগুলো হচ্ছে কালো রাবার, দেখেন দেখছেন তো কেজি পড়বে আপনার নয়শো বিশ কালো রাবার। এটা হচ্ছে এক হাজার টাকা সাদা রাবার, সাদা রাবার এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এখানে দেখেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে গাড়ি ওয়ারিং অরিজিনাল জাহাজের, কিন্তু এক কালার, কিন্তু মারার জন্য একশো একশো গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এই কেজি পড়বে যে এগারোশো টাকা, কালো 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 সবগুলো কালো।
এগারোশো টাকা। কালো পিভিসি
তারপর যাদের যাদের তিরিশ ফিট চল্লিশ ফিট গাড়ি টুকরা লাগবে, এটা হচ্ছে টুকরা, দেখছেন এগুলো হচ্ছে টুকরা, টুকরা মাল এগুলো নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টুকরা, ঠিক আছে।
শিপ কাটা না ভাই?
হ্যাঁ শিপ অরিজিনাল শিপ গাড়া, এই দেখেন এগুলো সব টুকরা, এগুলো অরিজিনাল শিপ। বা যেভাবে বলবো ইনশাল্লাহ ভাবে দিব। যাদের টেন আর এম আপনার এই খোলা সার্ভিস লাগবে, এগুলো টেন আর এম লাল কালো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ মাল আছে, অসুবিধা নেই। হ্যাঁ আমাদের কাছে ডগ এরিয়াটার মাল আছে, এগুলো হচ্ছে ডগ এরিয়াটার মাল, দেখছেন টুকুর।
জি জি জি,
দেখেন এটা হচ্ছে ক্যাট সিক্স, এটা কেজি পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ক্যাট সিক্স সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যারা হুম যারা আমাদের কাছ থেকে এরকম মাল্টি মাল নিতে চান, মাল্টি এ দেখেন বিভিন্ন কুরের মাল, হ্যাঁ সাউন্ডের জন্য, এই দেখছেন ওগুলো কেজি পড়বে আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
জি জি জি
তো কথা হচ্ছে আমাদের কাছ থেকে মাল নিলে অবশ্যই অবশ্যই আপনারা কুরিয়ারে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এ আরো মাল দেখাচ্ছি ভাইদেরকে, দেখেন এই দেখেন এখানে এগুলো হচ্ছে অরিজিনাল শিপের মাল, এগুলো কেজি এগারোশো টাকা, কিন্তু এগুলো কাটো হবে তিরিশ ফিট চল্লিশ ফিট কাটো হবে, অরিজিনাল শিপের মাল, মোম দেখছেন এই সাদা তামা, এটা অরিজিনাল শিপের, original ship two point five, এটা original ship two point five, এগুলো কেজি পড়বে বারোশো।
জি জি,
তারপর এটা হচ্ছে অরিজিনাল শিপ, দেখেন original ship two point five.
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
হুম এগুলো আমাদের কাছ থেকে যারা বাইরে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই। ওই ওই দেখা যায়, ওই আর নামে দেখা যাচ্ছে এক কিলো আরো।
আপনারা যাদের পুরাতন জাহাজের নতুন পুরান যে কোনো সাইজের মাল লাগে, ইউজ হ্যান্ড মাল কিংবা নতুন মাল, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যাদের লাগে নাম্বার দেওয়া আছে এখানে, ওদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আপনাদেরকে দেখিয়ে দিব মালের সাইজ, দাম এবং কোয়ালিটি, কীভাবে মালটা আপনি সংগ্রহ করবেন আমাদের থেকে, সব কিছু আমাদের কাছে রয়েছে। যাদের থ্রি কুর, টু কুর, ফোর কুর মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে সব রকমের মাল অ্যাভেলেবেল রয়েছে। যারা সামার্শিয়াল চালাতে চান তারা এই মালটা সংগ্রহ করতে পারেন। অরিজিনাল তামা পিভিসি ফায়ার প্রুফ, কেজি বড় ছয়শো পঞ্চাশ টাকা।